জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর ডিভাইন সোলে তোমাদের সকলকে স্বাগত জানাই। একটা ফ্রেশ মর্নিং, আর্লি মর্নিং। আমরা এখন বাজে 7টা 10-15 মতো। আমাদের ডেস্টিনেশন হচ্ছে বোলপুর শান্তিনিকেতন, আর ভারত সেবাশ্রম সংঘের রুম আমরা অলরেডি বুক করে রেখেছি। তো সেই জায়গাটাই দেখাবো। যারা তোমরা বোলপুর আসতে চাও, এটা হচ্ছে মেন সিজন, তো সেই সময়টা ভারত সেবাশ্রম সংঘেও কিন্তু তোমরা গিয়ে উঠতে পারো। সমস্ত ডিটেলস শেয়ার করবো, স্টে টিউনড। যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। Stay tuned. বাবা, সবাইকে একবার হাত নেড়ে দাও। মাঝখানে রাস্তায় আর সেরকমভাবে মানে শ্যুট করা হয়নি, যেহেতু আমি ড্রাইভ করছি। আর এখন একটা মানে একটু কচুরি খাওয়ার জন্য একটা জায়গায় বললাম ভেজে দিলে তবেই খাবো ফ্রেশ। তো মা সিংহ বাহিনী এই দোকানটা, মিষ্টান্ন ভাণ্ডার, সেখানে দাঁড়িয়েছি। এটা খেয়ে তারপর এখান থেকে সোজা একদম ভারত সেবাশ্রম সংঘ, সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমি কালো জামটা খাবো, বানাচ্ছে,
এই এখন বানাচ্ছে এখানে।
ভাজবে যখন তখন। ওরা সব অপেক্ষায় আছে।
তুমিও কি কচুরি খাবে? কচুরি? আচ্ছা, বাহ, কী নাম তোমার? অভিষেক। আচ্ছা, বাহ, অভিষেক দাও কচুরি খেতে এসছে। ফাইনালি কিন্তু পৌঁছে গেছি এখানে। এই যে এখানে পার্ক করে দিয়েছি গাড়ি। অসাধারণ একটা জায়গা, কি সুন্দর ওয়েল মেনটেন্ড। দেখো একবার, এখানে গাঁদা ফুলগুলো লাগানো হয়েছে। ফুল গাছ না দেখালেই নয়। দেখো সব কুড়ি চলে এসছে। বাহ, মন্দিরে পুজো শুরু হলো। আমিও ভিডিও শুরু করেছি আর পুজো শুরু হলো। এটা ছাত্রাবাস। বাহ, দুর্গা মায়ের মূর্তি।
প্রধান মন্দির, এই যে এই হচ্ছে প্রধান মন্দির। এখানে দেখতে পাচ্ছ এখানে ছাত্ররা আছে, এই যে পুচকেগুলো, এরা সব এখানেই থাকে। গ্রাউন্ডটা দেখো, ওরা ওখানে খেলছে। এখন সকাল 8:10 বাজে। আর ধর্মশালা হচ্ছে এই দিকটা, যেখানে আমিও আছি, আমি গ্রাউন্ড ফ্লোরে আছি। আর এখানকার নিজস্ব চাষের সমস্ত সবজি থেকে আরম্ভ করে ধান, সমস্ত কিছু এখানে আছে। এখানকার যে কিচেন সেটাও ঘুরিয়ে দেখাবো, সেটা এদিকটাতে আছে। আর অফিস রুমটা আছে, এই হচ্ছে অফিস রুম। তোমরা একটু মেনশন করে দিই তোমাদেরকে। এটা হচ্ছে এন্ট্রেন্স, এখান দিয়ে তোমাদেরকে ঢুকতে হবে, যার পাশে কিছু আম গাছ আছে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে প্রধান মন্দির, এই যে মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরের লাগোয়া হচ্ছে এই অফিস রুম, যেখান থেকে তোমাদেরকে খাবারের কুপন থেকে আরম্ভ করে থাকার জন্য যে ঘর, সেগুলো বুক করতে হবে এখান থেকেই। আর এই হচ্ছে ছাত্রাবাস।
এক কথায় জাস্ট অসাধারণ। এবং সবথেকে বড় কি, এখানে কোনো কথাবার্তা বা আওয়াজ সেই অর্থে সেরকম কিচ্ছু নেই। খুব পিসফুলি যদি কেউ মেডিটেশন করতে চাও বা নিজের মতো করে ধ্যানে বসতে চাও, পুজো করতে চাও, সেটাও তোমরা এখানে কিন্তু খুব সুন্দর করে করতে পারবে। আর এই মন্দির থেকে আমি নামছি, এটা হচ্ছে অফিস রুম। যারা পৌষ মেলার জন্য আসতে চাইবে তোমরা কিন্তু অফিসে তাড়াতাড়ি করে বুক করে নিও, কারণ ঘরও কিন্তু লিমিটেড। প্রচুর ঘর আছে ঠিকই, কিন্তু সবই কিন্তু বুক হয়ে যায়। আর এখানে আসলে পরে আবারও বলছি, থাকা খাওয়ার কোনো অসুবিধা হবে না, সমস্ত কিছুই প্রেমিসেসের মধ্যেই তোমরা পেয়ে যাবে। যাতায়াতের জন্য ই রিক্সো মানে টোটো, সব কিছু। Good morning. পুচকুগুলো এখানেই থাকে। Good morning. ওরা সবাই এখানে থাকে। আর এইখানে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, এই হচ্ছে অফিস রুম। আর অফিস রুমে তোমাদেরকে অ্যালাউ করবে না বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া। আর এইখানটাতেই অফিস ওয়ার্ক হয়। এই যে মন্দির, মন্দিরের একদম পাশেই এই জায়গাটা কিন্তু তোমরা একবার দেখে নাও, এখানে সমস্ত ইনফরমেশন দেওয়া আছে। এই ফোন নাম্বারটায় তোমরা কিন্তু ফোন করে নিতে পারো। তো এই হচ্ছে মেন অফিস। আর এখানে কিছু রুলস অ্যান্ড রেগুলেশনস আছে। এই যে এখানে ওনারাও এসছেন, যাদের ঘর অলরেডি বুক করা আছে, তোমরা কিন্তু কলকাতা থেকে বসেও ঘর বুক করে রাখতে পারো সামান্য অ্যাডভান্সের বিনিময়ে। আর এখান থেকে প্রসাদের কুপনও কিন্তু এখান থেকেই তোমাদেরকে নিতে হবে। তো আমি এখানকার অফিসিয়াল যে ফোন নাম্বার সেটা তোমাদেরকে ডেফিনেটলি শেয়ার করে দেবো, যাতে তোমরা যে যে প্রান্তে আছো সেখান থেকে তোমরা যাতে বুক করতে পারো এখানকার রুম। তুমি কি লাট্টু ঘোরাচ্ছ? বেশ, ঘোরাও। এবার একটু কিচেনটাতে যাই। এখানে শুধুমাত্র ঘি পাওয়া যায়, বাকি আর কিছু পাওয়া যায় না। আর একদম গাওয়া ঘি এখানকার। আর প্রসাদের মধ্যে 2-3 রকমের সবজি দুপুরবেলা তোমরা পাবে। প্রসাদের কিন্তু পার হেড প্রাইস হচ্ছে, এখানে দেখো বাসনপত্র সমস্ত কিছু ধোয়া হয় এইভাবে।
দুপুরবেলা 70 টাকা করে হচ্ছে প্রসাদের কুপন পার হেড, রাত্রিবেলা সেটা 60 টাকা। এবং দুপুরবেলা তোমাদেরকে প্রসাদে এক চামচ ঘি দেওয়া হবে, ভাত গরম, 2-3 রকম সবজি, ডাল, আর শেষ পাতে থাকছে এখানকার তৈরি দই, অসাধারণ। আর রাত্রিবেলা তোমরা পাচ্ছ, কেউ রুটি খেলে রুটি খেতে পারো বা ভাত খেলে ভাত খেতে পারো, দুরকম সবজি, ডাল, ভাত, তার সাথে থাকছে গরম এক গ্লাস দুধ। এই পুচকেগুলোর সাথে কাল থেকেই আমার আলাপ হয়ে গেছে। কি গো, কি করছো তুমি? ওরা দু তিনজন আছে। এই যে ব্যথা পায় না জানো বাবু, ব্যথা পায় না জানো। হ্যাঁ, এই যে ওরা এখন রোদ পোহাচ্ছে। আর এইখা হচ্ছে কিচেন। তো আমি একবার জিজ্ঞেস করি, যদি পারমিশন পাই তো ডেফিনেটলি একবার দেখানোর চেষ্টা করব। এই যে এখানেই কিন্তু রান্না হয়, আমি কি একটু দেখাতে পারি? আচ্ছা, তো দেখো ভারত সেবাশ্রম সংঘের মেগা কিচেন, এখানে এইভাবেই কিন্তু রান্না হয়। দাদারা সবাই রান্না করছেন। এটা কি হচ্ছে দাদা রান্না?
এটা
লাউয়ের তরকারি। আচ্ছা, দাদার সাথে আমার কালকে দেখা হয়েছে। হ্যাঁ, কি নাম দাদা তোমার? ভুলে গেলাম।
রাজীব দেবনাথ।
হ্যাঁ, রাজীব দা, মাদ্রালে থাকতে আগে।
রাজীব দেবনাথ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
নৈহাটি মাতলাল।
এটা কি হচ্ছে? আলু পোস্ত?
না, লাউ, লাউ তরকারি।
ও, এটা লাউয়ের তরকারি। এটা লাউ। আচ্ছা, এটা লাউয়ের তরকারি হচ্ছে, যে লাউ কেটে রাখা আছে। এটা কিসের সবজি?
এটা কুমড়ো আলু।
আচ্ছা, টিফিনের আলু কুমড়ো। আজকে টিফিনে কি আছে দাদা? আচ্ছা, আর সাথে মুড়ি, মুড়ি না?
ডাল, দই,
তো দেখো এখানে
টেস্টি মশলা করে, টেস্টি মশলা, টেস্টি মশলা করে চারটে।
বড়ি ভাজা আছে, সবাই সবার মতো করে কিন্তু কাজ করছে। আর একদিনে প্রচুর মানুষ কিন্তু এখানে খায়। আর আজকে দাদার থেকে একটু মেনুটা জেনে নিই। দাদা, আজকে আপনার নাম কি? নমস্কার।
রাজীব লোচন ঘোষ,
আচ্ছা আচ্ছা, আপনি কি এখানকারই বোলপুরেরই বাসিন্দা?
বোলপুর বাসিন্দা।
আচ্ছা আচ্ছা, আপনি যদি আজকের মেনুটা একটু বলেন।
আজকের মেনু সম্বন্ধে আমি যেটা চোখের সামনে দেখছি, লাউ হচ্ছে, আর বিউলির ডাল হবে,
হ্যাঁ হ্যাঁ, বিউলির ডাল, লাউ আর
তার সাথে ওপাশে ওরা হয়তো পাঁচ তরকারি একটা হবে, গাজর দিয়ে মূলো দিয়ে
পাঁচ তরকারি একটা হবে। আচ্ছা
দিয়ে।
আচ্ছা, আর শেষ পাতে যেমন দই থাকে এখানকার স্পেশাল, সেই দইটা থাকবে।
হ্যাঁ, দইটা লাস্টে, হ্যাঁ দইটা।
Thank you so much, আপনি ভালো থাকবেন, জয় গুরু। তো ওনারা রান্না করছেন।
এই যে আমাদের গাড়ি এখানে রাখা আছে, প্রচুর স্পেস। যারা তোমরা গাড়ি নিয়ে আসবে তাদেরকে আবারও বলছি, তাদের কিন্তু রাখার কোনো সমস্যা নেই, ফ্রি অফ কস্ট এখানে রাখতে পারো এবং খরচ এখানে খুবই কম। আমিও ইউটিউবের কোনো একটা ব্লগ দেখেই এসেছি, কারোর ইনফরমেশন এত সুন্দরভাবে সেখানে দেওয়া ছিল, সেগুলো দেখে তারপরে আমি কিন্তু এখানে এসেছি, কোনো অসুবিধা নেই এবং যা দেখেছি তাই। হ্যাঁ, এখানে দেখো এটা হচ্ছে প্রণবানন্দ বিদ্যা মন্দির, আর এদিক দিয়ে সোজা চলে যাচ্ছে গোশালার দিকটা। আর কিছু ইনফরমেশন যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে যারা তোমরা বাই রোড আসছো তারা তো এখানে এসে সুন্দর করে গাড়ি পার্ক করে নিজেদের মতো করে গাড়ি নিয়ে ঘুরতে পারো। আর যারা আসবে তোমরা ট্রেনে, তারা বোলপুর স্টেশন থেকে কিন্তু টোটো অর্থাৎ ই রিক্সাতে কিন্তু রিজার্ভ করে তোমরা এখানে চলে আসতে পারো। পার হেড 50 রুপিস করে কিন্তু তোমাদের পড়বে। আবার এখান থেকে মঠের সাথে কিছু টাই আপ করা কিছু টোটো আছে, মঠই ব্যবস্থা করে দেবে এবং নির্দ্বিধায় তোমরা কিন্তু সমস্ত বোলপুর তোমরা ঘুরে দেখতে পারো। এবং মঠের ওখানে একটা চার্টও শেয়ার করা আছে যে 5 জন গেলে 700 টাকা বা 6 জন গেলে 800 টাকা, এরকম কিছু একটা সিস্টেম আছে। সেটা তোমরা কিন্তু আমি এই যে নাম্বারটা তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ, মঠে তোমরা ফোন করে তোমরা সমস্ত ডিটেলস কিন্তু জেনে নিতে পারো। এই ফোন নাম্বারটায় বুকিংয়ের জন্য এবং বিভিন্ন ইনফরমেশনের জন্য তোমরা কিন্তু ফোন করতে পারো। এটা হচ্ছে আমরা যেখানে আছি তার পেছনের দিকটা, ঠিক আছে। আর প্রচুর বড় একটা প্রেমিসেস, আর গোশালা হচ্ছে এখানে। দুপুরে খাওয়ার পাতে যে দইটা দেওয়া হয় সেগুলো কিন্তু সব কিন্তু এখানকার যে গোশালার যে গরু, সেই গরুর দুধ থেকেই কিন্তু তৈরি হয়। দেখো এখানে লেখা আছে ভারত সেবাশ্রম সংঘ গোমাতা মন্দির স্থাপিত 2017, আদর্শপল্লী, muluk, bolpur, বীরভূম। এই জায়গাটা হচ্ছে মুলুক, এই গ্রামটার নাম হচ্ছে মুলুক। দেখো এখানে প্রচুর সংখ্যায় কিন্তু গরু আছে। দেখো দেখো প্রত্যেকের সামনে এরকম খাবারের জায়গা করা আছে, ওরা এই সময় রোদ পোহাচ্ছে। আর এত সুন্দর খেয়াল রাখা হয় ওদের, সেটা দেখেই বোঝা যাচ্ছে। নিট অ্যান্ড ক্লিন, একটা পরিষ্কার জায়গা, পরিচ্ছন্ন জায়গা, এবং ওদের হেলথও খুব খুব ভালো।
দেখো এখানে পুচকেগুলো আছে, ও আমি তো খেয়াল করিনি। বাহ, খাও খাও তোমরা খাও, মন দিয়ে খাও, ভয় নেই ভয় নেই, খাও তোমরা খাও। <laughs> তো অসাধারণ একটা পরিবেশ। আর সবথেকে বড় কথা কি, আমি তো মানে এত বড় একটা জায়গা, দেখো এখান থেকে খুব ভালো করে খেয়াল করলে দেখতে পাবে এখানে কিন্তু সব ধানের গোলা, সেই অর্থে এখানে তো আর ছোট ছোট করে গোলা করে রাখা যাবে না, এখানে প্রচুর সংখ্যায়, হিউজ সংখ্যায় কিন্তু স্টক করে রাখা হয়েছে। এখান থেকে ধান ঝাড়াই করে সেই এখানকার ঝাড়াই করা চাল থেকেই কিন্তু ভাত, যেটা তোমরা প্রসাদ হিসাবে পাবে। দাদারা মেনটেনেন্সের কাজে আছে। কি নাম দাদা আপনার?
আমার নাম মথন হেমব্রম।
মথন হেমব্রম দা। আচ্ছা, মানে সব দেখভালের দায়িত্বে আছেন আপনি?
হ্যাঁ, এখানে গায়ে দোয়ানো, খাওয়া দাওয়া দেওয়া এসবগুলা করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাই কি এখানে দোয়ানো হয় হাতে নাকি মেশিনে?
এই লাইনটায় দুটো লাইন আছে মেশিনে, আর বাকি যেগুলো এগুলো এই লাইনটারই যদি গরু যখন দুধ কমে যাবে তখন ওই পাড়ে চলে যাবে, আর ওই পাশগুলো ওই পাড়ে চলে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যখন দুধ কমে যাবে তখন সেগুলোকে শিফট করে ওই দিকে করে দেওয়া হয়, হাতে দোয়াবে, আর অন্য সময় মেশিনের মাধ্যমে দোয়ানো হয়।
হাতে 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 দেওয়া যাবে। যেগুলো বেশি দুধ যেগুলো সেগুলো মেশিনে ছাড়া হাতে এত তো দোয়ানো যাবে না, হবে না কেন, হবে, দেরি হবে তো, টাইমটা বেশি খাবে।
হ্যাঁ, হবে না, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মেশিনে দেওয়া হয়, দেরি হবে, হ্যাঁ, আচ্ছা,
ওনার মধ্যে ওই টাইমের মধ্যে আবার ধরলেন খাওয়া দাওয়া সমস্ত দিতে হবে, আবার বাগানকে ছাড়তে হবে, সবসময় তো বাঁধা থাকবে না।
হুম হুম হুম। আর এটা কত বিঘা জমি?
এটা শুনেছি 100 বিঘে বলে এই বাউন্ডারিটা যতটা এরিয়া আছে 100 বিঘে আছে।
শুধু বাউন্ডারিটা 100 বিঘা।
ওই যে নেট দিয়ে ঘেরা আছে বাগানটা নিয়ে, ওখানে বিল্ডিং আছে, এটা নিয়ে এই যতটা আছে এটা 100 বিঘে বলে, কিন্তু যেটা বলে সেটাই আমরা তো জানি, আমরা তো এসি বাইরে তো আর কিছু জানি না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এবারে বাকি আরো জমি আছে, জায়গা আছে, ওই যে চন্দারা আছে, ওখানে পুকুর আছে, বড় পুকুর আছে, ওখানে মন্দির আছে,
হ্যাঁ, ওদিকেও আছে না, পুকুর টুকুর আছে, হ্যাঁ, হুম, আচ্ছা, ঠিক আছে।
আর আবার বাইরে চাষ আছে।
হ্যাঁ, চাষের তো নিজস্ব জমি আছে। আচ্ছা, আমরা যে প্রসাদটা খাচ্ছি সেই প্রসাদের সবজি টবজি কি সব এই ভারত সেবাশ্রম সংঘেরই চাষ করা?
না, এটা সব বলা যাবে না, মানে যখন, হ্যাঁ মানে যখন এখানে হয় যেগুলো হয়তো এখানে হয়নি।
কিছু কিছু কেনাও আছে। আচ্ছা, ধানটা মনে হয় এখানকার নিজের চালটা না? এই যে এখানে এই যে স্টক করা আছে,
না, চাল এখানে তো চাল পড়ে না, এটা নিয়ে আসে,
নেওয়া আছে। আচ্ছা, নিয়ে, আচ্ছা, বিক্রি হয়।
চালটা নিয়ে আসে বার থেকে, এখানে তো চাল করা হয় না, এটা ধানটা বিক্রি হয় সে মিলার থেকে চাল হয়তো আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো থাকবেন।
এখন তো আর চাল পড়ে না। হ্যাঁ।
হ্যাঁ, এত বড় একটা প্রেমিসেস মেনটেন করা, আমি তাদেরকে হ্যাটস অফ জানাচ্ছি যারা অক্লান্ত পরিশ্রম করে এই জায়গাটাকে এত সুন্দর মেনটেন করে রেখেছে। দেখো এখানে, এখান থেকে এই যে ধান ঝাড়াই করে এখানে রোদে কিন্তু এরকমভাবে শুকানো হচ্ছে।
আচ্ছা, এখান থেকে সম্ভবত দুধ দেওয়ার সময়, মানে এখান থেকে মনে হয় দুধ বিক্রিও হয়, দুধ দেওয়ার সময় এই যে এখানে মেনশন করা আছে সকাল 7টা থেকে 9টা, বিকেল 3:30 থেকে 4:30। হ্যাঁ, তার মানে যারা বাইরের এখানকার স্থানীয় মানুষ বা কেউ যদি দুধ এখানে এসে কিনতে চায় তাদেরকে কুপন নিতে হবে। ওই যে অফিস রুমের কথা বললাম, সমস্ত ইনফরমেশন কিন্তু তোমরা কালেক্ট করবে সেই অফিস রুম থেকে। এবার একটু এই দিকটায় যাওয়া যাক। আমার সামনে আমি পেয়ে গেছি স্বপন দাকে, স্বপন ঘোষ দা।
হ্যাঁ, আমার কাছে দুধ আছে এক বালতি।
আচ্ছা, এই দুধটা আপনি নিয়ে কোথায় যাচ্ছেন?
এই তো রান্নাঘরে যাব,
রান্নাঘরে। আচ্ছা, যেখানে রান্না হচ্ছে। আচ্ছা, এই যে কিচেন।
হ্যাঁ, ছানা হবে।
আচ্ছা, এটা দিয়ে ছানা হবে, মানে রাতে কিছু পনিরের কিছু আইটেম আছে আজকে।
হ্যাঁ হ্যাঁ আছে।
আজকে রাতে পনির থাকবে।
হ্যাঁ, কালকেও ছিল।
আচ্ছা, হ্যাঁ, কালকে রাতে পনির ছিল, পনির পেয়েছি। আর কালকে তো মনে হয় দুপুরবেলাও পনির ছিল, দুপুরে পনির ছিল।
হুম, দুপুরে ছিল।
হ্যাঁ, আর এখানে যা যা খাবার তৈরি হয় সব কিছু সব এই আমাদের গোশালা থেকেই দুধ নিয়ে সমস্ত কিছু।
সব ঘি, দই, দুধ, ছানা।
হ্যাঁ, ঘি তো দুপুরে এক চামচ করে দেওয়া হয়, রাত্রিবেলা এক কাপ দুধ দেওয়া হয়, এবং দইটা অসাধারণ।
হ্যাঁ হয়। দই আমরা এখানে 12 মাসই খাই।
12 মাসই খান। আচ্ছা, আর কত বছর ধরে আপনি আছেন এই সংস্থার সাথে?
দই 12 মাসই। হ্যাঁ, 10 বছর ধরে আছে।
10 বছর ধরে। আপনার বাড়ি কি এখানেই?
না, রামপুরহাটে বাড়ি।
রামপুরহাট, মানে
গ্রামে রামপুরহাটে, রামপুরহাট থেকে নেমে গ্রামে যেতে হয়।
হ্যাঁ, মানে টুয়ার্ড মালদার দিকে
হ্যাঁ, না এই মালদার থেকে না, কাছেই
কাছে। হ্যাঁ, রামপুরহাট। আচ্ছা, যাই হোক, আপনি 10 বছর ধরে আছেন, আর ছুটিতে ছুটিতে বাড়িতে যান, মাসে মাসে যান।
আছে। যাই এমনি বাড়ি মাসে মাসে যাই।
আচ্ছা, এর থেকে খাঁটি দুধ তো আর কোথাও পাওয়া যাবে না, আর কোথাও পাওয়া যাবে না।
না, আর কোথাও পাওয়া যাবে না, আর কোথাও পাওয়া যাবে না।
ঠিক আছে স্বপনদা, আপনি ভালো থাকবেন।
হ্যাঁ, বেশ, হ্যাঁ।
হ্যাঁ, আর স্বপনদা এখন দুধ নিয়ে যাচ্ছে, তোমাদেরকে দেখাই। এই হচ্ছে এই যে কিচেন, যেখানটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। গ্রাউন্ড ফ্লোরে রুম নেওয়া হয়েছে, বাবার যেহেতু পায়ে সমস্যা। কি অসাধারণ লাগে দেখো সন্ধ্যের মুহূর্তটা। যেহেতু আজকে মঙ্গলবার, আমি এসেছি 17 তারিখ, 17ই ডিসেম্বর। তো এসে জানতে পারলাম যে বুধবার করে সোনাঝুরি হাট বন্ধ থাকে, তো আজকেই ওই জন্য সমস্তটা সেরে এসেছি। অসাধারণ। গ্রাউন্ড ফ্লোরে আমরা আছি, খুব ওয়েল মেনটেন্ড প্রতিষ্ঠান। দেখো কি সুন্দর ড্রেস করা এই ঘাসটা, আর এই পাইপটার মাধ্যমে জল দেওয়া হয়। এই হচ্ছে রুমটা। এই দেখো একটা এরকম কিং সাইজ বেড, তার পাশে একটা ছোট সিঙ্গেল বেড দেওয়া হয়। 700 করে হচ্ছে রুমের একদিনের খরচা থাকার।
সমস্ত অ্যামিনিটিস তোমরা পাবে, AC room, non AC room. ঠান্ডার সময় এসির তো কোনো প্রয়োজন নেই। আর এখানে গিজারের ব্যবস্থা আছে, টয়লেটও কিন্তু যথেষ্ট পরিষ্কার। আর যেহেতু আমি গ্রাউন্ড ফ্লোরে আছি, এখান থেকে বেরিয়েই হচ্ছে দেখো এখানে সব ডিটেলস দেওয়া আছে। হ্যাঁ, এরকম খাওয়ার সময় কুপন দিয়ে দিতে হয়, এরকম সিস্টেম আছে। দুপুরের মিল আছে 70 টাকা করে, আমাদের পাঁচজনের হয়েছিল 350। আর এরকম সিস্টেম খাওয়ার। আর এখন দুজনের রুটি আছে আর তিনজনের ভাত। রুটি নিলে রুটিও খেতে পারো রাত্রিবেলা, ভাত নিলে ভাতও খেতে পারো। রাত্রিবেলা এখানে একটা খাসিয়ত হচ্ছে দুধ দেওয়া হয়, আর দুপুরবেলা দই। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যতটুকু পসিবল হলো ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার আমাকে বেরোতে হবে। আমি যেমন এখান থেকে গতকালকে সোনাঝুরি ঘুরে এসেছি। আর একটা ইনফরমেশন, সেটা হচ্ছে প্রত্যেক বুধবার করে কিন্তু সোনাঝুরি হাট বন্ধ থাকে, সেটা একটু খেয়াল করো। আগে যেমন শুধু শনি রবি হতো, এখন গভর্নমেন্টের তরফ থেকে তাদের যাতে উপার্জনের জায়গাটা আর একটু বৃদ্ধি পায়, এখানকার স্থানীয় মানুষ যারা শান্তিনিকেতনের জিনিসপত্র বিক্রি করেন তাদের জন্য এটা কিন্তু এখন সপ্তাহে প্রত্যেক দিন খুলে দিয়েছেন, এক্সেপ্ট ওয়েন্সডে, মানে বুধবারটা শুধু অফিসিয়ালি কিন্তু সোনাঝুরি হাট ক্লোজ থাকে, অর্থাৎ বন্ধ থাকে। তো তোমরা এসো এখানে, একবার আসো, খুব ভালো লাগবে। আর এখান থেকে ঘোরাঘুরির সব জায়গাতে ঘুরতে পারবে, সমস্ত ফেসিলিটিস আছে। শুধু আবারও বলছি, আসার আগে কিন্তু ডেফিনেটলি বুক করে আসতে হবে। তার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। নেক্সট কোনো ব্লগে ডেফিনেটলি দেখা হচ্ছে। Stay tuned. পুচকুগুলো এখানেই থাকে। আচ্ছা, একে একে সবার নাম বলো। তোমার নাম বলো।
শুভজিৎ হেমব্রম।
শুভজিৎ হেমব্রম। তোমার?
শুভজিৎ হাসদা।
শুভজিৎ হাসদা। এবার একটা শুভজিৎ বলবো, দুজনেই সাড়া দেবে। হ্যাঁ, আর তোমার?
সীতারাম সোরেন।
সীতারাম সোরেন।
সোরেন।
সোরেন, বাহ, খুব ভালো, লক্ষ্মী ছেলে তিনজনেই। তোমরা কোন ক্লাসে পড়ো? কে কোন ক্লাসে?
7,
তুমি 7, 7 6 আর আচ্ছা দুজনে 6-এ, তুমি 7-এ।
আর
বাহ, খুব ভালো। আর শরীর টরীর সব ঠিক আছে? ঠিক আছে। আর সকালবেলা কটায় উঠতে হয় আরতির জন্য?
ভোর 5টা।
ভোর 5টায়। আচ্ছা, রোজ ওঠো। আর শুতে হয় কটার সময়?
রাত 8:30।
রাত 8:30 শুয়ে যেতে হয় খাবার খেয়ে। বাহ, খুব সুন্দর সিস্টেমের মধ্যে ওরা আছে। ওদের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। আপনারাও ওদের জন্য অনেক শুভকামনা, আশীর্বাদ রাখবেন। সবাই ভালো থেকে। একবার টাটা করে দাও সবাইকে।
টাটা।
টাটা। একবার সবাই বলো জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।